Use headphone for better listening. ভালো মতো শোনার জন্য হেডফোন ব্যবহার করুন। বায়োলজিক্যাল কুমিরের মৃত্যু ঘটে না দাবিতে কুমিরের জীবনচক্র নিয়ে বিভিন্ন বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো হচ্ছে ফেসবুকে, কিন্তু সত্যিটা কি? আসুন আজকে আমরা জেনে নিই। বায়োলজিক্যালি কুমিরের মৃত্যুর ঘটনা। কুমির এমন এক প্রাণী যার বৃদ্ধি ঘটতেই থাকে এবং দেহ বৃদ্ধি পেতেই থাকে। অতিরিক্ত বড় হয়ে যাওয়ার কারণে অবশেষে কুমিরের মৃত্যু ঘটে। শীর্ষক ডিজিটাল ব্যানারে এমন একটি পোস্ট সমাজ মাধ্যমে ভাইরাল হচ্ছে, সেটি নিয়ে আজকে আমাদের আলোচনা। সত্যিটা জেনে নেই। কুমির জৈবিকভাবে অমর নয়, বরং পৃথিবীর অন্যান্য প্রাণীদের মতো কুমিরের জীবনকালও একটি নির্দিষ্ট সময় অবধি আবদ্ধ। তবে কুমির তার জীবনচক্রে সারা জীবন ধরেই বৃদ্ধি পেতে থাকার দাবিটি সত্য, কিন্তু এই বৃদ্ধির প্রক্রিয়া অসীম নয়। একটি নির্দিষ্ট বয়সের পর কুমিরের দৈহিক বৃদ্ধি আর হয় না, ধীরে ধীরে কমতে থাকে। প্রথমত, আমাদের সমাজের একটি বহুল প্রচারিত মিথ হচ্ছে বায়োলজিক্যাল কুমিরের কখনো মৃত্যু হয় না। তবে সত্য হচ্ছে যে পৃথিবীর অন্যান্য প্রাণীদের মতো কুমিরেরও জীবনকাল একটি নির্দিষ্ট সময়ে আবদ্ধ, অর্থাৎ এরা জৈবিককালে অমর নয়। তবে মানুষ এবং অন্যান্য প্রাণীদের যেমন জীবনের একটা নির্দিষ্ট সময় পর বার্ধক্যজনিত নানা সমস্যার কারণে মৃত্যু ঘটতে দেখা গেলেও কুমিরের বেলায় এমনটা ঘটে না। সাধারণত একটি কুমিরের জৈবিক বার্ধক্যের কারণে মৃত্যুবরণ করে না, বরং বেশিরভাগ ক্ষেত্রে খাদ্য এবং বাসস্থানের অভাবে এবং শিকারীর আক্রমণে রোগ বালাই সহ পরিবেশে আরও কিছু নেতিবাচক প্রভাবে কুমিরের মৃত্যু ঘটে। একটি কুমির তার জীবনচক্রে সারা জীবন ধরেই বৃদ্ধি পেতে থাকে, এই কথাটি সত্য হলেও কুমিরের দৈহিক বৃদ্ধির হার কিন্তু অসীম নয়, বরং একাধিক বিশ্বস্ত তথ্যসূত্র বরাতে জানা যায় একটি নির্দিষ্ট বয়সের পর কুমিরের দৈহিক বৃদ্ধির হার ধীরে ধীরে কমতে থাকে। প্রকৃতপক্ষে একটি কুমিরের অতিরিক্ত বড় হয়ে যাওয়ার কারণে মারা যায় না, বরং অধিকাংশ ক্ষেত্রে খাদ্য এবং বাসস্থানের অভাব, অসুখ, দুর্ঘটনার শিকারীর কবলে পড়া সহ নানা কারণে একটি নির্দিষ্ট সময়ের আগেই মৃত্যুবরণ করে কুমির। এখনো পর্যন্ত কুমিরের বেঁচে থাকার সর্বোচ্চ রেকর্ড হচ্ছে একশো চল্লিশ বছর। পৃথিবীতে বিরাজমান প্রায় সমস্ত জীবজন্তুই জীবনচক্রের একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে বার্ধক্য। এটি হচ্ছে জীবনদেহের স্বাভাবিক কার্যকারিতা ক্রমশ অবনতির অবস্থা। বয়স বাড়ার সাথে সাথে প্রায় প্রতিটি প্রাণীর সম্মুখীন হন পেশির দুর্বলতা, দেহের এবং মস্তিষ্কের স্বাভাবিক কর্মক্ষমতা কমে যাওয়া সহ নানা ধরনের বার্ধক্যজনিত সমস্যায়। মানুষ সহ প্রায় সকল প্রাণীরই মৃত্যুর অন্যতম প্রধান কারণ হচ্ছে এই বার্ধক্য। যদিও পৃথিবীতে কোনো জীবই আজীবনের জন্য বেঁচে থাকতে পারে না এবং বয়স বাড়ার সাথে সাথে একটা সময় পর প্রত্যেকেরই মৃত্যু অবধারিত, তবে পৃথিবীতে এমন কিছু জীব বিরাজমান রয়েছে যারা বার্ধক্যের দ্বারা খুব একটা প্রভাবিত হয় না। বলা হয়ে থাকে কুমির এমনই একটি প্রাণী যারা জৈবিক বার্ধক্যের জন্য মারা যায় না।
প্রাণী বিষয়ক ওয়েবসাইটে এজেড অ্যানিম্যাল একটি প্রতিবেদনে বলা হয়, ডিম থেকে জন্ম নেওয়া কুমিরের মধ্যে থেকে মাত্র এক পার্সেন্ট কুমিরই পরবর্তীতে বেঁচে থাকতে পারে, অর্থাৎ এদের বেঁচে থাকার হার খুবই কম। তবে অনুকূল পরিবেশের একটি কুমিরের সচরাচর পঁচিশ থেকে পঁচাত্তর বছর বাঁচতে পারে, তবে এদের একশো বছর পর্যন্ত বাঁচিয়ে রাখা সম্ভব। কুমির সাধারণত তাদের জৈবিক বয়সের কারণে মারা যায় না, তার পরিবর্তে তার দৈহিকভাবে ক্রমাগত বৃদ্ধি পেতে থাকা যতক্ষণ না পর্যন্ত বাহ্যিক কোনো নেতিবাচক প্রভাবে তার মারা যায়। যেহেতু কুমিরের দৈহিক এই বৃদ্ধির হার একটা সময়ের পর কমতে থাকে, তাই তাত্ত্বিকভাবে একটা কুমিরের বৃদ্ধি একটা নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়ার পর অবশ্যই থেমে যাবে। কিন্তু কুমিরের বৃদ্ধির হার একেবারেই শূন্যর কোটায় নেমে আসতে যে সময় লাগে, সেই পর্যায়ে যাওয়ার পূর্বে বেশিরভাগ কুমির মারা যায়। অর্থাৎ কুমিরের দৈহিক বৃদ্ধি তাদের সারা জীবন ধরে চললেও দৈহিক বৃদ্ধির হার অসীম নয়।
যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলোকে দেখছেন, দয়া করে আমার ভিডিওগুলোকে লাইক করবেন, পেজটিকে ফলো করবেন এবং ভিডিওগুলোকে যথাসম্ভব শেয়ার করবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমার পেজটিকে বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন ভালো লাগলে এবং শেয়ার করবেন। ধন্যবাদ।